আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটে কোরবানির বাজার জানানোর জন্য আপনাদেরকে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কোরবানির বাজার কেমন যাচ্ছে, কেমন দাম দরে বিক্রি হচ্ছে। আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। ভাই কয়টা নিয়ে আসছেন আপনি?
দশটা আছে ভাই।
দশটা নিয়ে আসছেন, আপনারই দশটা আছে?
জি জি,
একদম ওই মাথা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এসছেন আজকে?
আজকে এসছি।
মোটামুটি আজকে বাজার বিক্রি হওয়ার সম্ভাবনা কেমন দেখছেন?
লোকজনই তো না ভাই, কার কাছে বিক্রি করবো?
সবাই যে এই দুঃখের কথা বলছেন। আচ্ছা, আপনার ওই সাদা গরু যেটা আছে লাস্টের, ওটা কতটুকু ওজন আছে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ আছে। ক্রেতা কতটুকু ধরছে? পাঁচ মণ ধরছে?
পাঁচ মন হচ্ছে। ওই
আস্তে আস্তে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কেমন দাম চাইছিলেন ওটা?
একশো পঁচাত্তর চাইছি ভাই,
সাড়ে পাঁচ মণ একশো পঁচাত্তর। তাহলে কি বলবেন যে কম আছে তো, কিন্তু দাম কি তিরিশ হাজার টাকা নিচে মন আছে?
কম আছে আরো কিছু কম এখন আছে, কিন্তু আসলে তো তিরিশ হাজার টাকার নিচে মন বিক্রি করে হবে না।
হবে না, হবে না। আচ্ছা দর্শক, হচ্ছেও না, তিরিশের উপরে মন আছে, দাম ঠিকঠাক আছে, কিন্তু ক্রেতা এখন পর্যন্ত নাই। কম দাম যে বলবে সে কম দাম বলারও ক্রেতা নাই, নাকি ভাই?
ওটাই। জি জি,
আপনার গরুটা যে এসে একশো বলবে সেই ক্রেতা তো পাচ্ছেন না।
না না, ওটা পাচ্ছি না।
এই জায়গায় এই যে বড় গরু একটা দেখছি, এটা কি জাতের
হ্যাঁ,
ভাই? এটা কত লাল মোটাটা?
কোনটা ভাই? এটা একশো পঁচাশি।
একশো পঁচাশি।
জি, এটা ছয় মন ওজন হবে।
আচ্ছা আচ্ছা, ছয় মণ ওজন হবে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে এই যে শিংওয়ালা কালো যেটা দেখছি, এইটা কতটুকু ওজন আছে ভাই?
হুম, এটা আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মণ আছে। এটার দাম তো কম হবে নাকি?
জি কম।
কত কম হবে?
এটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। এই পাকড়াটা কি আপনার? পাকড়াটা বড় হয়ে, আরে সাবাস, আপনি যেমন সুন্দর আপনার গরুও সুন্দর। এই তিনটাই আপনার?
তিনটে।
এখানে পাঁচটা আছে, গরু আছে চোদ্দটা ভাই।
চোদ্দটা গরু আছে, কিন্তু আমার চোখে এই সিরিয়ালে যতগুলো গরু আছে, মন খারাপ করিয়েন না ভাই, আপনার গরুও সুন্দর, তবে মানের দিক থেকে এই ভাইয়ের এই তিন পিস গরু পুরা হাটের মধ্যে সেরা দশটার মধ্যে থাকবে। দুলা ভাই আরো সুন্দর। আচ্ছা আচ্ছা, কেমন দাম হাঁকছেন এই যে লাল পাকড়াটার?
এটা চাইছি দুশো পনেরো ভাই, একশো আশি হলে একশো আশি হলে
দুশো পনেরো চাচ্ছেন, একশো আশি হলে ছুটে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
সাড়ে ছয় মন
সাড়ে ছয় মণ ধারণা করছেন। তো মোটামুটি সাড়ে ছয় মণের গরু একশো আশিতে ছেড়ে দিচ্ছেন, তিরিশ হাজার টাকা মনেও দেওয়া যাচ্ছে, বাজার কম।
ছেড়ে দিচ্ছি। বাজার বাজার কমা ভাই।
এই গরুটা অন্যতম সুন্দর গরু, সাদা লম্বা কান এবং পিওর একটা কোরবানির উপযোগী মোটা গরু। এই গরুটার কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা চাইছে দুশো পঁয়ষট্টি ভাই,
দুশো পঁয়ষট্টি চাচ্ছেন। সেই ক্ষেত্রে বিক্রেতারা মানে ক্রেতারা যারা নিচ্ছে তারা কেমন দাম বলছে এখানে?
দুইশো বলছে, দুইশো ভাঙতে বলছে ভাই।
দুইশো বা দুইশোর নিচে বলছে। সেই ক্ষেত্রে তো গরু দৃষ্টে দাম উঠছে না। আমার চোখে যেটুকু আসছে এই গরু তো দুইশোর নিচে বিক্রি হওয়ার মতো গরু না,
না, অনেক উপরে কিনা।
অনেক উপরে কেনা আছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে ব্যাপারীরা আসলে করবে কি, ক্রেতা না থাকার কারণে তারাও হতাশ। এই যে এত সুন্দর একটা গরু ফুল প্রিন্ট, যেটাকে অরিজিনাল পাকড়া বলা হয়, এই গরুটাও আজকে নিয়ে দাঁড়িয়ে আছেন উনি। আজকে বিক্রি না হলে তো থেকে যাবেন, বিক্রি করার চেষ্টাতে আছেন। এটা কতটুকু ওজন আসতে পারে?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। দাম কেমন রাখছেন এটার?
এটা চা দাম দুইশো পঁচাত্তর ভাই, দুইশো পঁয়ত্রিশ হলে দিব।
দুইশো পঁয়ত্রিশ হলে দেবেন। দর্শক, মান অনুযায়ী গরুর দামের যে উচ্চ যে ভিলাস সেটা কিন্তু ব্যাপারীদের মধ্যে নেই। তারা গরুর দাম মাংসের রেটের কাছাকাছি দিয়ে দিচ্ছে। আপনারা যারা এখনো গরু কালেকশন করেনি, রাজশাহী সিটি হাট আপনাদের জন্য একটা ভালো সুযোগ হবে। ভাই আপনার নাম্বারটা বলেন না।
Zero one three two one একত্রিশ চোদ্দো জিরো তিন।
Zero one three two one একত্রিশ চোদ্দো জিরো থ্রি। তাহলে এই যে তিনটা গরু আমাদের এই যে ভাইয়ের, আপনারা যদি কেউ শৌখিন কোরবানি দাতা থাকেন, রাজশাহীর আশপাশে আসেন বা বাইরে থেকে এসেও নিতে চান, তারা এই ভাইয়ের কাছ থেকে এই শৌখিন তিনটা গরু নিতে পারেন। আমরা আপনাদেরকে আরও কয়েকটা গরু দেখাই, দেখি আজকের পর্বটি শেষ করি। দেখতেই পাচ্ছেন সব জায়গায় কানায় কানায় পরিপূর্ণ গরু। যে জায়গায় যাচ্ছি সে জায়গায় খাবার হচ্ছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আপনার?
আমার তিনটে আছে।
কোন তিনটা?
এই যে তিনটে।
সাদা কালোটা আপনার?
জি।
দাঁত আছে এটা?
হ্যাঁ দাদা।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে পঞ্চান্ন বাহান্ন পঞ্চাশ।
বাহান্ন পঞ্চান্ন দাম চাচ্ছেন।
হুম।
সেই ক্ষেত্রে মোটামুটি ক্রেতাদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
ছাড়া তো পাচ্ছি না ভালো, এখন পঁচিশ
পঁচিশ টার্গেট করেছেন বিক্রি বলছে।
পঁচিশ বলছে।
কতটুকু ওজন হবে? চার মণ দশ কেজি?
সাড়ে চার মন।
আপনি সাড়ে চার মণ ধরছেন, ইজি আছে।
না না, সাড়ে চার মন তো ইজি আছে, সাড়ে চার মন পাঁচ, সাড়ে চার মন
আচ্ছা আচ্ছা, পঁচিশ পর্যন্ত দাম এসছে। এই দুইটা কি অবস্থা? এই যে লালটা আর ওই লালটা
এগুলো বেশি দাম,
বেশি দামের কত?
এগুলো দাম পাইনি এখন, দাম চাচ্ছি আমি আশি এদের একশো
এটা এক লাখ আশি চাচ্ছেন। সাড়ে পাঁচ মনে কিছুটা হয়তো বেশি হবে, সাড়ে পাঁচ মণ ধরা যাক পাকা।
ওরকমই সাড়ে পাঁচ, সাড়ে সাড়ে পাঁচ মন আছে।
আর এটা
এটা এটা চাচ্ছি, এটা এটা পাঁচ মন হবে।
পাঁচ মণ হবে। সেক্ষেত্রে এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি চাচ্ছেন। একচল্লিশ ভেঙে হবে?
না না চল্লিশ হবে। হ্যাঁ
চল্লিশ ভেঙে হবে না। তো দর্শক দেখতেই পাচ্ছিলেন আজকের কোরবানির বাজার আমরা আপনাদেরকে দেখালাম। তো কোরবানির বাজার এইরকমই যাচ্ছে। আপনারা যারা এখনো গরু কালেকশন করেন নাই বা করতে আগ্রহী আছেন তারা চলে আসেন রাজশাহী সিটি হাটে।
বাজার ভালো না, বেচা কেনা ভালো।
এখানে অনেক বিক্রেতা তাদের বছর ধরে পরিশ্রম করে গড়ে তোলা সুন্দর সুন্দর এই গরুগুলো নিয়ে আসছেন, বিক্রির আশায় এসছেন, কিন্তু হতাশায় ভুগছেন। আপনারা আসলে তারা হয়তো একটা ভালো দামে বিক্রি করে মুখে হাসি নিয়ে বাসায় ফিরতে পারবেন। তাদের সকলের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে, যাতে প্রত্যেকটা কৃষক, প্রত্যেকটা ব্যবসায়ী মুখে হাসি নিয়ে এই কোরবানির ঈদের দিন ঈদের খুশি, ঈদের আনন্দ উপভোগ করতে পারে। আপনাদের সকলের প্রতি থাকবে আমাদের এই আহ্বান, গরু কিনবেন, ব্যাপারীদের কথা ভেবেও কিনবেন, তারাও দুই টাকা লাভের আশা এসছে।
আশায় তো আসছে।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।